নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আসন্ন প্রাইমারি টেট পরীক্ষা, সামনেই প্রাইমারি টেট পরীক্ষা। এই প্রাইমারি টেট পরীক্ষায় কিভাবে তোমরা পরীক্ষা দিলে তোমরা সফল হবে এবং প্রাইমারি টেট পরীক্ষায় কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে এবং কোন কোন ডকুমেন্টস নিয়ে যাবে না, মানে কি কি নিয়ে যাবে না, ডকুমেন্টস শুধু নয়, কি কি জিনিস নিয়ে যাবে না, নিয়ে গেলে কিন্তু তুমি পরীক্ষায় বসতে পারবে না। আজকের ভিডিওতে পুরো ডিটেলসে তোমাদের সামনে আমি আলোচনা করব। পুরো ভিডিওটি তোমরা মন দিয়ে একটু দেখে নাও। কি কি ডকুমেন্ট তাহলে তোমরা নিয়ে যাবে পরীক্ষা হলে। দেখো, দু কপি অ্যাডমিট কার্ড, দুটো কালার ফটো, যে ফটোটা তুমি হচ্ছে অ্যাপ্লিকেশনের সময় দিয়েছিলে সেই ফটোটা যদি না থাকে তাহলে তোমরা অন্য ফটো নিয়ে যাবে, কিন্তু সেই ফটোটা নিয়ে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। আর যে কোনো ID proof, voter card, Aadhaar card, driving licence, PAN card, যে কোনো একটা আইডেন্টিটি প্রুফ তোমরা হচ্ছে সাথে নিয়ে যাবে। আর নেবে হচ্ছে বল পয়েন্ট কালো কালির, বল পয়েন্ট পেন কালো কালির, ঠিক আছে। এগুলো ছাড়া অন্যান্য কোনো কিছু কিন্তু পরীক্ষা হলে নিয়ে ঢোকা যাবে না। যেমন অনেকেই তোমরা করে থাকো কি যে জলের বোতল নেবে, তো এই সব নিয়ে কিন্তু তোমরা ঢুকবে না, কেননা এইগুলো কিন্তু পরীক্ষা হলে অ্যালাউ নেই, ঠিক আছে। যেমন দেখো যে এখানে যেমন লেখা রয়েছে কি কি নেওয়া যাবে না, ঠিক আছে। Any stationery item like textual material printed or written, অর্থাৎ টেক্সচুয়াল ম্যাটেরিয়াল মানে কোনো কিছু লেখা থাকবে এই ধরনের কোনো কিছু নিয়ে ঢোকা যাবে না। বিটস অফ পেপার, জ্যামিতি বক্স বা pencil box, plastic pouch, calculator, scale, writing pad, pen drive, log table, electronic pen, scanner, cardboard, water bottle, এইসব কিন্তু কোনো কিছু নিয়ে যাওয়া যাবে না। তারপর any communication device like mobile phone, Bluetooth earphone, microphone, pager, health band, এগুলো কোনো কিছু নিয়ে যাওয়া যাবে না। অথবা আরও লেখা রয়েছে যে any watch or wrist watch, camera, wallet, goggles, handbag, gold ornaments, এগুলো নিয়ে যাওয়া যাবে না। Having in possession any other banned or prohibited item which could be used for unfair means or for communicating with other in or outside the venue, এমন কোনো কিছু নিয়ে যাওয়া যাবে না যেগুলোর সাহায্যে পরীক্ষা হলে বা বাইরের সাথে যোগাযোগ করা যায়, এরকম কোনো কিছু জিনিস কিন্তু নিয়ে যাওয়া যাবে না। এগুলো যদি ধরা পড়ে তাহলে কিন্তু পরীক্ষা বাতিল হবে, ঠিক আছে। তারপর এই পরীক্ষা হলের ক্ষেত্রে কিন্তু কোনোভাবে স্মোকিং অ্যালাউ নেই, ঠিক আছে। পরীক্ষা হলের মধ্যে কোনোভাবে স্মোকিং অ্যালাউ নেই। তারপর তোমাদেরকে বলে রাখি যে এইসব জিনিস তাহলে নিয়ে গেলে না। এবার তোমাদেরকে বলে রাখি যে পরীক্ষা হলে কি কি নেবে, ঠিক আছে। পরীক্ষা শুরু হচ্ছে, পরীক্ষা শেষ যখন হবে বা পরীক্ষার চলাকালীন তোমাদের যেটা নিয়ে নেবে সেটা হচ্ছে Original copy of OMR answer sheet of TET 2023, যেটা পিঙ্ক কালারের দেওয়া হবে, অর্থাৎ যে তোমার OMR শিটটা সেটা হচ্ছে পরীক্ষা শেষে নিয়ে নেবে। তারপর one downloaded and sign copy of her or his admit card, অর্থাৎ তোমাদের যে এক কপি অ্যাডমিট কার্ড সেটা হচ্ছে তোমাদের কাছ থেকে নিয়ে নেবে। আর তোমাদেরকে দেবে কি, তোমাদেরকে দেবে হচ্ছে যে কোশ্চেনটা দিয়েছিল সেই কোশ্চেন বুকলেট ফর টেট 2023। তারপর তোমাদের দেবে যে OMR শিটটা তার একটা carbon copy green in colour, সবুজ রঙের হবে, গতবারও কিন্তু দিয়েছিল কার্বন কপি। আর একটা যে ইনভিজিলেটরে সাইন করা অ্যাডমিট কার্ড সেটা কিন্তু তোমাদেরকে দিয়ে দেবে। এগুলো কিন্তু তোমরা মনে করে নিয়ে তারপর পরীক্ষা হল থেকে বেরোতে যদি বলে ইনভিজিলেটর তখন তোমরা হচ্ছে বেরোবে। তো এই হলো তোমরা কি নিয়ে যাবে আর কি নিয়ে যাবে না। এবার তোমাদেরকে বলি যে পরীক্ষার শুরু হচ্ছে দেখো 12টা থেকে 2:30 পর্যন্ত পরীক্ষা চলবে। তো পরীক্ষা হলে কিন্তু পৌঁছাতে হবে 2 ঘন্টা আগে, 2 ঘন্টা আগে অর্থাৎ 10টার সময় কিন্তু পৌঁছাতে হবে। কোনোভাবেই কিন্তু পরীক্ষা শুরু হওয়ার পর কিন্তু কোনোভাবেই ঢুকতে দেওয়া হবে না, তাই তোমরা কিন্তু সময় নিয়ে বেরোবে। হ্যাঁ, আর যারা এবছর প্রথম পরীক্ষা দিচ্ছ বা যারা পরীক্ষা দিয়েছো তারাও প্রত্যেকের জন্য বলি যে হাতে টাইম নিয়ে বেরোবে, কার কোথায় পরীক্ষা আছে, হয়তো কারোর কাছে কারোর দূরে, কিন্তু তোমরা কিন্তু পরীক্ষা হলে টাইম নিয়ে পৌঁছবে, ঠিক আছে? তো এখনকার মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.